করছেন ওটা অন্য কোনো সময় রিশিডিউল করার জন্য। কিন্তু হচ্ছে কি কারণে আপনারা এটা রিশিডিউল করছেন, এরকম কি কোনো নির্দিষ্ট কারণ আছে? আমাদের তো এই স্লটটা হয়তো এখন ফাঁকাই ছিল।
আমরা এক্স্যাক্টলি এই মুহূর্তে এটা আলোচনা পর্যায়ে আছে যেহেতু এবং চূড়ান্ত যেহেতু সিদ্ধান্ত হয়নি, আমার মনে হয় এভাবেই বিষয়টা ডিসক্লোজ করি।
ভাই, মানে এই অনেকগুলো বিষয় হলো, সেখানে এই বিপিএল নিয়ে কোনো আলোচনা হবে কালকে বোর্ড মিটিং এ? মানে দল টল, বিপিএল দল টল বারো দল, এরকম কোনো আলোচনা কালকে?
না, আমরা ইতিমধ্যে বিপিএল এর যে অংশগ্রহণকারী গত বিপিএল লাস্ট এডিশনে যারা খেলেছেন তাদের সাথে আমরা যোগাযোগ করেছি এবং most of them have confirm their participation. দু একটা দল এখনও আমাদের জানাননি, ওগুলো জানালে তার পরবর্তীতে নেক্সট স্টেপটা আমরা ঠিক করব। এবং আমরা ইতিমধ্যে একটা সময় নির্ধারণ করেছি যেটা আমরা ড্রাফটের জন্য, প্লেয়ার্স ড্রাফট এবং স্টেপ বাই স্টেপ যে কাজগুলো এগুলো আমরা ওভাবেই করে নিব।
আমরা আমাদের বিপিএল
ড্রাফটের ডেট কি ঠিক কনফার্ম হয়েছে কিনা আবার?
কোনটা
বিপিএল ড্রাফটের ডেট।
সেপ্টেম্বর আর কি।
বলে দিব আমি এক্স্যাক্টলি আমার মনে নেই, বাট সেপ্টেম্বরের ফার্স্ট উইকে বোধ হয়,
ভাই আমরা
সেপ্টেম্বর, হ্যাঁ, সেপ্টেম্বরই হয়।
ফার্স্ট উইক। হ্যাঁ,
ভাই এবার তো মানে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, আমরা শুনেছিলাম যে বিপিএল এর স্লট নিয়ে একটু পরিবর্তন হতে পারে, নাকি অ্যাজ ইউজুয়ালটাতেই হবে?
এটা তো আমরা এফটিপি যে আমাদের কমিটমেন্ট থাকে বা আইসিসি যে মেজর ইভেন্টে আমাদের যে কমিটমেন্ট থাকে তার সাথেই আমরা বেসিক্যালি এটাকে অ্যাডজাস্ট করে নিই এবং যদি কোনো ক্ষেত্রে কোনো ফাইন টিউনিংয়ের দরকার হয় সেটা আমরা করে নেব। ঠিক আছে।
বলতেন যে আসলে কি কি বিষয় অগ্রাধিকার পাবে, কখন শুরু হবে?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের আগামীকাল আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের একটা সভা রয়েছে এবং এই সভায় মূলত আমাদের যে রুটিন ম্যাটার্সগুলো থাকে এগুলো আসবে এবং এর বাইরে আমাদের যে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম এর যে আমাদের যে প্রজেক্টটা রয়েছে এর ইন্টারন্যাশনাল কন্ট্রাক্টর অ্যাপয়েন্টমেন্টের যে প্রসিডিওর এগুলো নিয়ে বোর্ডে আলোচনা হবে এবং এটার ব্যাপারে বোর্ডের যেটা আমাদের এন্ডোর্সমেন্ট বা অ্যাপ্রুভাল দরকার সেই জন্য আমরা বোর্ডে একটা এজেন্ডা রয়েছে। এর বাইরে এটাও একটা স্ট্যান্ডার্ড ইয়ে যে বাংলাদেশ দল কোনো আইসিসি মেজর ইভেন্ট বা কোনো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসির কোনো ইভেন্টে জয়েন করা পার্টিসিপেট করার পরে যে আসলে ওদের পারফরমেন্স নিয়ে যে একটা আলোচনা হয় সেটাও একটা রুটিন ম্যাটার। এই বিষয়গুলো মূলত আলোচনায় থাকবে। এর বাইরে কিছু ফিনান্সিয়াল ম্যাটার্স আছে, আমাদের কিছু গেম ডেভেলপমেন্ট এবং আমাদের যে গ্রাউন্ডস অ্যান্ড ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের স্ট্রাকচার নিয়ে আমাদের আলোচনা হবে। মূলত এই বিষয়গুলোই আমাদের প্রাধান্য পাবে।
ভাই, আমাদের একজন পরিচালকের পদ এই মুহূর্তে হয়তো শূন্য আছে, সেই বিষয়টা নিয়ে কি কোনো আলোচনা হবে বা ইলেকশন হবে কিনা সেই বিষয়টা?
ঠিকই বলেছেন, আমরা সম্প্রতি আমাদের একজন সম্মানিত পরিচালক উনি ইন্তেকাল করেছেন। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন। অবশ্যই ওনার মৃত্যুতে বোর্ড আগামী বোর্ড সভায় শোক প্রস্তাব আসবে এবং পরবর্তীতে যদি এই বিষয়ে আলোচনা হয় হতে পারে, বাট এই মুহূর্তে এই ধরনের কোনো এজেন্ডা অন্তর্ভুক্ত করা হয়নি।
আমাদের কয়েকজন কোচিং স্টাফ, যেমন মুশতাক আহমেদ সহ বেশ কয়েকজনের সঙ্গে চুক্তি নিয়েও কি, মানে কোচিং স্টাফদের চুক্তি রিনম বা এটা নিয়ে কোনো আলোচনা হবে কিনা?
চুক্তির বিষয়গুলো তো আসলে ওয়ার্ক ইন প্রোগ্রেস থাকে, এগুলো সবসময় একজনের সাথে শেষ হলে বা সেটাকে কন্টিনিউ করবে কিনা এটা বোর্ডের অনুমোদন প্রয়োজন হয়। আমাদের আপাতত এ ধরনের যে বিষয়গুলো সেগুলো স্ট্যান্ডার্ড প্র্যাকটিস অনুযায়ী আছে। আমাদের যাদের সাথে চুক্তি ইতিমধ্যে নবায়ন হয়েছে সেই বিষয়গুলো হয়তো পোস্ট ফ্যাক্টর অ্যাপ্রুভাল কিছু বিষয় প্রয়োজন হতে পারে, সেগুলো হয়তো আসতে পারে, আদারওয়াইজ নতুন কিছু এই মুহূর্তে দেওয়া হচ্ছে না বোর্ডে।
সুজন ভাই, আফগানিস্তানের সঙ্গে একটা সিরিজ আমাদের স্থগিত হয়েছে, এটা আসলে কি কারণে স্থগিত হয়েছে আপনি যদি বলেন, এবং সামনে আমাদের আর কোনো এফটিপিতে কোনো নতুন ট্যুর কিংবা কোনো কিছু সেট হয়েছে?
এফটিপিতে যেটা হয় সেটা তো অনেক আগেই সিদ্ধান্তগুলো চূড়ান্ত হয়ে থাকে কে কোথায় ট্যুর করবে, সেক্ষেত্রে
অফ করা, অফ করা।
থাক থাক যাক,
ওকে,
আবার বলেন।
যেটা বললাম আপনি আফগানিস্তান সিরিজের ব্যাপারে যদি বলেন যে এটা কেন স্থগিত হলো বা কি কারণ, এবং সামনে এফটিপিতে আর নতুন কোনো কিছু আছে কিনা।
আমাদের এফটিপি একটা কমিটমেন্ট ছিল আফগানিস্তানের সাথে আমাদের two test three O D I and three T twenty, এটা আমরা আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করে আমরা এটাকে আমরা এখনও কাজ করছি, এখনও ফাইনাল কোনো সিদ্ধান্ত হয়নি। তবে এ ব্যাপারে আমরা চেষ্টা করছি যে একটা পরবর্তীতে একটা সুবিধাজনক সময় যাতে এটাকে রিশিডিউল করা যায়, সে ব্যাপারে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সাথে আমাদের ক্রিকেট অপারেশনসের যোগাযোগ হচ্ছে।
সুজন ভাই, একশো দিন আপনারা কাউন্টডাউন শুরু করেছেন, আমরা হোস্ট নারী ওয়ার্ল্ড কাপ। এর আগে দু হাজার এগারোতে যখন আমরা ওয়ার্ল্ড কাপের হোস্ট করেছিলাম বা চোদ্দোতে আমরা জমকালো একটা উদ্বোধনী হয়েছিল। নারী ওয়ার্ল্ড কাপ নিয়ে আসলে আপনাদের প্ল্যানিংটা কেমন হবে, বিশেষ করে উদ্বোধনী কিংবা ওভারঅল আয়োজন নিয়ে?
উইমেন্স ওয়ার্ল্ড কাপের হান্ড্রেড ডেজ কাউন্টডাউন ইতিমধ্যে শুরু হয়েছে, আপনি বলেছেন, ঠিকই বলেছেন। এবং এই ব্যাপারে আমাদের যে অপারেশনাল টিম এবং আইসিসির ইভেন্টস তারা রেগুলার কাজ করছেন এবং খুব সম্ভবত খুব শীঘ্রই আইসিসির একটা টিম আমাদের বাংলাদেশ সফর করবেন। যেহেতু আপনারা জানেন যে একটা মেজর ইভেন্ট আইসিসির ইতিমধ্যে শেষ হলো, so most of them are engaged, ওই টুর্নামেন্টে তারা ব্যস্ত ছিলেন। এখন হয়তো একটা সুবিধাজনক সময় তারা আসবেন এবং তখন এই ব্যাপারগুলো আলোচনা হবে।
সুজন ভাই, আফগানিস্তান সিরিজের ব্যাপারটা আপনি বললেন যে আপনার।